হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি একবার পাঠ করলেই নারী গোপনে বিছানায় ছুটে আসবে জ্বালা মিটাতে, এবং নারী নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, এবং নারী নিজে থেকে আপনার বিছানায় আসবে সমাবাস করার জন্য গোপনে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন, যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, অথবা আপনি যে অফিসে কাজ করেন, যে অফিসে আপনি চাকরি করেন, সে অফিসের কোনো কলিগকে আপনার ভালো লাগছে, কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, তার সাথে কথাবার্তা আপনার সবই হয়, কিন্তু তার সাথে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান, এটা মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। দেখা যাচ্ছে তার সাথে আপনার ভালো সম্পর্ক, সব কথাবার্তা শেয়ার করে, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন, আপনার মনের মধ্যে চিন্তা ভাবনা এরকম আসে, তাকে যদি আপনি বলেন আপনার সাথে যেমন সম্পর্ক আছে সেই সম্পর্ক যদি নষ্ট করে ফেলে, অথবা কথাবার্তা যদি বলা বন্ধ করে দেয়, অথবা আপনাকে যদি অপমান করে, অথবা যেরকম সম্পর্ক আছে সেই সম্পর্কটাও যদি নষ্ট করে ফেলে, কথা যদি না বলে, তো এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু আপনার অনেকদিনের আকাঙ্ক্ষা, অনেকদিনের আশা, তার সাথে আপনি মিলন করবেন, সমাস করবেন, এবং সে যখন আপনার চোখের সামনে থাকে, অথবা আপনার চোখের সামনে দিয়ে যখন হেঁটে যায়, অথবা আপনার চোখের সামনে যখন আসে, তাকে দেখা মাত্র তার সাথে আপনার সমাবাস করতে ইচ্ছা করে, তাকে ভোগ করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে। আর এক দৃষ্টিতে তাকায় থাকেন আর শুধু মনে মনে কল্পনা করে তাকে নিয়ে, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। সে যখন সামনে দিয়ে হেঁটে যায় তার দিকে তাকায় থেকে মনে মনে বলেন, ইস, একটাবার যদি তাকে ধরতে পারতাম, একটাবার যদি তাকে কাছে পাইতাম, এবং একটাবার যদি তাকে ভোগ করতে পারতাম, একটাবার যদি তার সাথে সমাবাস করতে পারতাম। এগুলো চিন্তা ভাবনা করেন তার দিকে তাকায় থেকে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, সে বুঝতেও পারে, বুঝার পর অবুঝার মতো ভান করে, অথবা বুঝতেই পারে না। তো বেশ, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীকে বিছানায় আনতে পারবেন গোপনে। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে সে আপনার কাছে ধরা দিবে। সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, এবং সে আপনার বয়সে বড় হতে পারে, অথবা বয়সে আপনার ছোট হতে পারে, অথবা আপনার সমবয়সী হতে পারে, আর আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সমস্যা নেই। ভাবি হোক, চাচি হোক, সেটা আপনার নিজের হোক, দূর সম্পর্কের হোক, কোনো সমস্যা নেই। এক কথায় এই মন্ত্রটি আপনি যে কোনো নারীর উপর প্রয়োগ করে তার সাথে আপনি মিলন করতে পারবেন, সমাবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনার বিছানায় গোপনে ছুটে আসবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না। শুধু মন্ত্রটি যেভাবে পাঠ করতে বলবো, যে নিয়মকানুনগুলো বলে দেবো, সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না, কারণ এটি আমার পরীক্ষিত আমল, পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্রটিতে আমি অনেক কয়বার কাজ করছি।
তো আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটা আপনাদের মাঝে বলবো। তাহলে আমি যে নিয়মে কাজ করি কাজের ফলাফল পাইছি আপনারা কেন পাবেন না? আপনারাও পাবেন। কিন্তু মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে মন্ত্রের দ্বারা কাজের ফলাফল পাবেই পাবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটির দ্বারা কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি বলে দিব। কীভাবে কী করলে নারী নিজে থেকে আপনার বিছানায় গোপনে আসবে, এসে নিজের ইচ্ছাই আপনাকে কাপড় খুলে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে গোপনে হাজির হবে। কীভাবে কী করলে আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে বেশ আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, আপনাদের জন্য খাটাখাটনি করে ভিডিও বানাই দিই যাতে আপনারা উপকৃত হন। তো আপনারা যদি পাশে যদি না থাকেন, আপনারা যদি উৎসাহিত না করেন, তো তাহলে এত খাটাখাটনি কাজের জন্য। তো অবশ্যই আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনাদের নিয়ে, আপনাদের ভালোবাসাই এই আমার এই তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেল নিয়ে যাতে আপনাদের মাঝে আমি সবসময় ভালো ভালো তদবির দিতে পারি, সেই জন্য আমার জন্য দোয়া রাখবেন এবং আপনারা আমার পাশে থাকবেন যাতে আমি এই তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেল নিয়ে আপনাদের অনেক দূর আপনাদের নিয়ে আগাইতে পারি। তো বেশ, দোয়া রাখবেন অবশ্যই আমার জন্য মন থেকে। তো বেশ, কথা না বাড়ি কাজের কথায় ফিরে যাই। আর আরেকটি কথা, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, কিন্তু অনুমতি নিয়ে কাজ করতে পারে। অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। যদি স্কিপ করে টেনে টেনে দেখেন তাহলে আপনারই লস। কোথায় কি বলবো ভিডিওর মধ্যে বুঝতে পারবেন না, বুঝতে পারলে কাজ করতে পারবেন না। আর যদি বিন্দু পরিমাণে ভুল করেন নিয়ম কানুন থেকে, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। সঠিকভাবে যে নিয়মগুলো বলে দেবো সেভাবে অক্ষর করে পালন করতে পারলে কাজের ফলাফল পাবেন, কিন্তু সেখান থেকে যদি বিন্দু পরিমাণে ভুল করেন কাজের ফলাফল কিন্তু কোনোভাবেই পাবেন না। তো এই জন্য আমি আবারও বলতেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে নিয়ম কানুন বুঝতে সুবিধা হবে, কাজ করতে আপনার সুবিধা হবে। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর আমি আবারও বলতেছি, যদি কোনো কারণবশত কাজ আপনারা না করতে পারেন আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। ওপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনার স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন মাত্র একবার। আর মন্ত্রটি যখনই আপনি পাঠ করবেন তখন শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি আপনি সপ্তাহে যে কোনো দিনে যে কোনো সময় আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত অথবা উল্লেখ কোনো দিন নেই, উল্লেখ কোনো সময় নেই। আপনার নিজের ইচ্ছা মতো আপনি যে কোনো দিনে যে কোনো সময় আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু মন্ত্রটি আপনি যে সময় পাঠ করেন বা যেদিনই আপনি মন্ত্রটি পাঠ করেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর ভুল করে যদি না পাক শরীরে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হবে। তো অবশ্যই আপনারা ভুল করেও নাপাক শরীরে মন্ত্রটি পাঠ করবেন না, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। তো প্রথমত আপনি যেদিন এই মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর নাপাক থাকে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। আগে পাক পবিত্র হবেন, হওয়ার পরে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে বিছানায় এনে সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে গোপনে মিলন করতে যাচ্ছেন বিছানায় এবং গোপনে যে নারীকে বিছানায় নিয়ে এসে মিলন সহবাস করতে যাচ্ছেন, তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন, সেই নারীর সাথে যে আপনাকে দেখা করতে হবে। দেখা করার পরে তার সামনে দাঁড়াবেন অথবা তার পিছনে দাঁড়াবেন, দাঁড়ায় শুধু তার শরীরে যেভাবে কলাকৌশলে একটি মাত্র ফু দেবেন। ফু দেওয়ার পরে শুধু তার দিকে তাকায় থেকে একবার বলবেন, অমুক আমার বিছানায় গোপনে হাজির হোক। এই অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন মনে মনে, বলে কিন্তু আপনি চলে আসবেন। আসার পরে আপনার যেই বিছানায় আপনি রাতে ঘুমান সেই বিছানায় এসে আপনি বসবেন। বসার পরে শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার বিছানায় হাজির হোক, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। বলার পরে আপনি হাতে তিন ঘন্টা অপেক্ষা করবেন। তিন ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার বিছানায় গোপনে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে লজ্জা শরম ভুলে সে নিজে থেকে এসে ধরা দেবে এবং সবকিছু আপনাকে উজাড় করে দিবে। আর আপনার যতদিন ইচ্ছা আপনি ভোগ করতে পারবেন, যতদিন ইচ্ছা আপনার তার সাথে আপনি সহবাস করতে পারবেন, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে গোপনে এসে আপনার সাথে মিলন সহবাস করে চলে যাবে, কেউ বুঝতে পারবে না। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।